আসসালামু আলাইকুম ভিউয়ার্স, চলে আসলাম আরবিয়ান গ্ল্যামার থেকে, আর আমাদের সাথে আছে আজমান ভাই। আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম ভাই, ভালো আছেন?
হ্যাঁ ভাই ভালো, আপনি ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি।
এই ভাই কিন্তু এর আগে আপনাদেরকে একটা ভিডিও দিয়েছিল, সো ভাইয়া কিন্তু আপনাদের জন্য আবারও এই হ্যাঁ নতুন ডিজাইনের আপনাদেরকে হিজাবি গাউনগুলো দেখিয়ে দিবে, নতুন প্রিন্টের মধ্যে নিয়ে আসছে।
নতুন একটা ডিজাইন,
সকলেই ভিডিওর সাথে থাকবেন। সো প্রথম যেটা দেখাচ্ছি এটা অ্যালেক্স জর্জেট কাপড়ের মধ্যে আপনাদেরকে নতুন স্টাইলে নতুন ডিজাইনে দেখাচ্ছি। দেখেন প্রিন্টের মধ্যে, এবং এই গাউনটার কিন্তু ঘেরটা প্রচুর চড়া থাকবে। দেখেন ভাই, এটা কতটুকু চড়া থাকবে? ম্যাক্সিমাম
ম্যাক্সিমাম 120 থেকে 30।
120 থেকে 30। ঘেরটার চড়া কিন্তু থাকবে 120 থেকে 30, মানে আপনারা বুঝতেই পারছেন যে এটা ঘেরটা কতটা চড়া হবে। অনেক সুন্দর দেখেন, অ্যালেক্স জর্জেট কাপড়ের মধ্যে পাচ্ছেন, একদম রং কস কালার গ্যারান্টি পাবেন। আর এই যে দেখেন হাতাটার মধ্যে কিন্তু স্কিন প্রিন্টের কাজ করা। ব্যাক সাইডটা দেখি ভাইয়া, অ্যালেক্স জর্জেট কাপড়ের মধ্যে পাচ্ছেন আপনারা, ঘেরটা কিন্তু প্রচুর চড়া,
জি ভাই, এটা কিন্তু একটা বোরখার অল্টারনেট, বুঝছেন? সেম বোরখা ডিজাইন,
একেবারে কিন্তু এটা বোরকার অল্টারনেট একটা পেয়ে যাচ্ছেন আপনারা। হিজাব দিয়ে পরলে কিন্তু বোরকার মতোই লাগবে, অনেক সুন্দর, খুবই সুন্দর। সো এই টাইপেরই আজকে আপনাদেরকে হিজাবি গাউনগুলো দেখাবো, যার যেটা পছন্দ হয় আপনি নিতে পারবেন। বিভিন্ন প্রিন্টের মধ্যে দেখাবো আপনাদের।
এটা হচ্ছে সেম আরেকটা কালার,
এই যে দেখেন ওটারে আরেকটা কালার, এটার কয়টা কালার হবে? দুইটা।
দুটা কালার, এটা
আচ্ছা, এটা হচ্ছে দ্বিতীয় কালারটা দেখেন, এই ডিজাইন আপনারা দুইটা কালার পাবেন। ঘেরটা কিন্তু গেলোবার চেয়ে ঘেরটা প্রচুর চড়া থাকবে। বর্তমানে যে গাউনটা দেখাচ্ছি এই গাউনটা কিন্তু ঘেরটা প্রচুর চড়া থাকবে, নতুন স্টাইলে আপনারা পাচ্ছেন, নতুন কালারের মধ্যে। আচ্ছা ভাই, আজকের প্রাইসটা কেমন থাকবে?
Same price 850।
same price 850।
জি জি
আচ্ছা, সেম প্রাইসটা আপনারা পাচ্ছেন 850 টাকা নিতে পারবেন এই অ্যালেক্স জর্জেটের গাউনগুলো। আপনি কিন্তু বাজেট ফ্রেন্ডলি প্রাইসে পেয়ে যাচ্ছেন, সম্পূর্ণ স্টুডেন্ট বাজেটে পেয়ে যাচ্ছেন। অনেক সুন্দর দেখেন, যার যেটা পছন্দ আপনি স্ক্রিনশট নিয়ে অর্ডার করবেন। বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আপনার অনলাইনে ডেলিভারি পেয়ে যাবেন। সামনে পিছনে প্রিন্টের কাজ করা,
ভাই, এটার বেলটা কিন্তু অ্যাডজাস্টেবল, বুঝছেন? পিছনে বাঁধা
আর এটার বেলটা কিন্তু অ্যাডজাস্টেবল। এই যে দেখেন বেলটা বেঁধে কিন্তু অ্যাডজাস্ট করে পড়তে পারবেন যারা একটু স্লিম আছেন। অনেক সুন্দর দেখেন গাউনগুলো, বিভিন্ন প্রিন্টের মধ্যে দেখাচ্ছি, যার যেটা পছন্দ। এগুলো প্রত্যেকটার প্রাইস থাকবে 850 করে, আর ম্যাক্সিমাম সাইজ থাকবে 36 থেকে 46 বডি মাপে। মানে যারা একটু স্লিম আছেন তারাও অর্ডার করে নিতে পারবেন, যারা একটু হেলদি আছেন তারাও অর্ডার করতে পারবেন। আর ঘেরটা কিন্তু প্রচুর চড়া থাকবে। আপনাদের মধ্যে অনেক আপুরা আছেন যারা একটু চড়া ঘেরের মধ্যে পড়তে চান, তারা কিন্তু এই গাউনটা নিতে পারেন, আপনাদের পছন্দ হবে। ওকে, বর্তমান প্রাইস থাকবে মাত্র 850 টাকা। এর আগেও কিন্তু আমি একটা ভিডিও আপনাদেরকে দিয়েছিলাম এখান থেকে, আপনারা প্রচুর সাড়া দিয়েছেন, এই জন্য দ্বিতীয় ভিডিওটা আপনাদের জন্য নিয়ে আসছি।
ঢাকার ভিতরে ডেলিভারি
এই যে দেখেন আপনাদের রিকোয়েস্টের একটা ভিডিও, 850 টাকা পাচ্ছেন অ্যালেক্স জর্জেটের এই হিজাবি গাউনগুলো, অনেক সুন্দর দেখেন। বোরকার পরিবর্তেও কিন্তু আপনারা পরতে পারেন, অনেক সুন্দর দেখেন। প্রত্যেকটা কিন্তু সামনে পিছন প্রিন্টের কাজ করা। আর এগুলো লং থাকবে ম্যাক্সিমাম 52, 54, 56, তিনটা সাইজের লং এর মধ্যে আপনারা পেয়ে যাবেন 52, 54, 56।
নোট কালার।
দেখেন অনেক সুন্দর। আর সাইজ থাকবে 36 থেকে 46 বডি মাপে। প্রাইস পড়বে 850 টাকা। যারা যারা নিতে চান আপনি স্ক্রিনশট নিয়ে অর্ডার করবেন, বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আপনার অনলাইনে ডেলিভারি পেয়ে যাবেন, ক্যাশ অন ডেলিভারিতে আপনি নিতে পারবেন। দেখেন অনেক সুন্দর, রং কস কালার গ্যারান্টি থাকবে শতভাগ। ওকে, সামনে পিছনে প্রিন্টের কাজ করা অ্যালেক্স জর্জেট কাপড়ের মধ্যে পাচ্ছেন মাত্র 850 টাকায়। বাজেট ফ্রেন্ডলি প্রাইসে কিন্তু আপনারা পাচ্ছেন, স্টুডেন্ট বাজেটে পাচ্ছেন।
জি ভাই, কাপড়গুলো কিন্তু চায়না কাপড়,
কাপড়গুলো কিন্তু অনেক সুন্দর, চায়না কাপড়ের মধ্যে আপনারা পাচ্ছেন।
এটা চায়না কাপড়।
এগুলো কিন্তু কালার চেঞ্জ হয় না, ফিক্সড কালার থাকবে একেবারে।
36 থেকে একবারে 46 বডি মাপে নিতে পারবেন। বর্তমান মূল্য থাকবে 850 টাকা। দেখেন সামনে পিছনে একরকম প্রিন্টের কাজ করা, তবে এগুলো ঘেরগুলো কিন্তু প্রচুর চড়া থাকবে, অনেক চড়া ঘেরের মধ্যে আপনারা পেয়ে যাবেন। এই যে দেখেন প্রত্যেকটার সাথে কিন্তু অ্যাডজাস্টেবল ফিতা দেওয়া আছে, আপনার কোমরটা অ্যাডজাস্ট করে পড়তে পারবেন। দেখেন অনেক সুন্দর বিশাল চড়া ঘেরের মধ্যে পাচ্ছেন অ্যালেক্স জর্জেট কাপড়ের মধ্যে। বর্তমান মূল্য থাকবে 850 টাকা।
ভাই আমি আরো দুইটা ডিজাইন দেখাচ্ছি ভাই, কারণ কি দেখেন এই যে
আচ্ছা দেখেন, সমস্যা নেই। এই যে দেখেন আরো কিছু দেখে আপনাদের। এই যে দেখেন যারা কালো কালার পরতে পছন্দ করেন, এটারও কিন্তু ঘেরটা প্রচুর চড়া, প্রাইস পড়বে 850 টাকা, সেম সেম প্রাইসই থাকবে। আচ্ছা আরেকটা দেখিয়ে দিচ্ছি আপনাদের, ভিডিও শেষে আমি অ্যাড্রেসটা দেখিয়ে দিব। মাত্র 850 টাকায় এই যে হিজাবি গাউনগুলো আপনারা পাচ্ছেন। এই যে দেখেন এটা অনেক সুন্দর, দেখেন যার যেটা পছন্দ।
এটা কিন্তু এই যে দেখেন কুচি করা আছে আমাদের হাতাগুলো, একদম পরিগাউন, পরিগাউন এটা।
এটা কিন্তু হাতার মধ্যে কুচি করা আছে, অনেক সুন্দর।
জি
এই যে দেখেন কুচি কুচি করা আছে, অনেক সুন্দর। দেখেন এই গাউনগুলো মাত্র 850 টাকায় আপনারা পাচ্ছেন। ওকে ভাই কি আরো কিছু দেখাবেন?
হ্যাঁ, এই যে লাস্ট ওয়ান, লাস্ট ওয়ান এই যে এটা ছিল
আচ্ছা সর্বশেষ ডিজাইনটা আমি দেখাচ্ছি আপনাদের। এই যে আরেকটা দেখেন, ধরে রাখেন ভাইয়া, হ্যাঁ আমি একটু ডিজাইনটা দেখাই। এই যে দেখেন হাতার মধ্যে কিন্তু এখানে শোল্ডার উপরে কুচি করা আছে, খুব সুন্দর দেখেন।
কুচি করা আছে।
এগুলো আপনার অ্যালেক্স জর্জেট কাপড়ের মধ্যে পাচ্ছেন, চায়না ফ্যাব্রিক্সের মধ্যে, রংকশ কালার গ্যারান্টি থাকবে, ঘের প্রচুর চড়া থাকবে। বর্তমান প্রাইস থাকবে মাত্র 850 টাকা। যারা যারা নিতে চান আপনারা যোগাযোগ করবেন, অ্যাড্রেসটা দেখিয়ে দিচ্ছি। গাইস আপনারা যারা নতুন আমার চ্যানেলে চলে আসছেন, যদি ভিডিওটি ভালো লেগে যায় অবশ্যই একটি লাইক দিবেন, কমেন্টস করে জানাবেন আর সাবস্ক্রাইব করে বেল বাটনটা অন করে রাখবেন এই দোকানে পরবর্তী আপডেট পাওয়ার জন্য। আর ভিডিওটি ভালো লাগলে শেয়ার করবেন। এখন আমি আপনাদের অ্যাড্রেসটা বলে দিচ্ছি, আপনারা অনেকেই চেনেন, এটা হচ্ছে ঢাকা চাঁদনি চক মার্কেট এবং এই মার্কেটে আপনারা তৃতীয় তলায় চলে আসবেন। দোকান নম্বর হচ্ছে 173 আর দোকানের নাম হচ্ছে আরবিয়ান গ্লেমার। এখানে আসলে কিন্তু আপনারা, ভাইয়ের নামটা একটু বলেন, আজমান ভাইকে আপনারা পেয়ে যাবেন, উনি হচ্ছে এই দোকানে অনার।
আমার নাম আসমান।
তো প্রত্যেকটা ড্রেস ওনার কাছ থেকে আপনারা শতভাগ গ্যারান্টি সঙ্গে নিতে পারবেন, অথবা ভিডিওর স্ক্রিনে দ্বারা আমার যোগাযোগ করবেন অনলাইনে অর্ডারের জন্য।